আমি সংসারে মন দিয়েছিনু, তুমি আপনি সে মন নিয়েছ। আমি সুখ বলে দুঃখ চেয়েছিনু, তুমি দুঃখ বলে সুখ দিয়েছ। আমি সংসারে মন দিয়েছিনু, তুমি আপনি সে মন নিয়েছ। হৃদয়ে যাহার শতখানে ছিল শত স্বার্থের সাধনে, তাহারে কেমনে কুড়ায়ে আনিলে বাঁদলে ভক্তি বাঁধনে। আমি সংসারে মন দিয়েছিনু, তুমি আপনি সে মন নিয়েছ। সুখ সুখ করে দ্বারে দ্বারে মোরে কত দিকে কত খোঁজালে। সুখ সুখ করে দ্বারে দ্বারে মোরে কত দিকে কত খোঁজালে। তুমি যে আমার কত আপনার, এবার সে কথা বোঝালে। করুণা তোমার কোন পথ দিয়ে কোথা নিয়ে যায় কাহারে। আমি সহসা দেখিনু নয়ন মেলিয়ে এনেছ তোমারি দুয়ারে। আমি সহসা দেখিনু নয়ন মেলিয়ে এনেছ তোমারি দুয়ারে। আমি সংসারে মন দিয়েছিনু, তুমি আপনি সে মন নিয়েছ। আমি যে দুজন মহাপুরুষের সঙ্গ করেছিলাম, তার মধ্যে যে মহাপুরুষের আমি জীবনের শেষ 8 বছর তার সঙ্গ করেছি, দিনে রাত্রে প্রায় 24 ঘন্টা এবং প্রায় 365 দিন, শনি রবি ছাড়া প্রত্যেক 5 দিন, শীত গ্রীষ্ম বর্ষা সবসময় তার সঙ্গ করেছি। তো ওই সময় আমি ওই সঙ্গ করার কালে আরেকজন মহাপুরুষের আমি মানে সাক্ষাৎ পেয়েছিলাম। তো দেখুন, আমি যখন ওনার সঙ্গে প্রথম আলাপ হয়, যে মহারাজের কথা বলছি, যিনি হিমালয়ে 30 বছর ছিলেন, সেই সময় উনি চোখে দেখেন না একদম। তো আমার কাজ ছিল ওনাকে সকালে 10টায় পৌঁছে প্রতিদিন আমি সদ্গ্রন্থ পাঠ করে শোনাতাম এবং মাঝে মাঝে উনি ওনার সাধক জীবনের কথা আমাকে শোনাতেন। সেইগুলি আমি ডায়েরি আকারে বের করে বই আকারে বেরিয়েছি। তো ঘটনাচক্রে আমি দেখতাম, তিনবার চারবার দেখেছি, সেটা হচ্ছে বৃন্দাবনের একজন অতি উচ্চ অবস্থার একজন বাবাজি, মানে বৈষ্ণব সাধু, বাবাজি মানে বৈষ্ণব সাধু, সাদা কাপড় পরা, গায়ে মানে সাদা চাদর এবং খালি পা, তিনি এসে মাঝে, তিনিও বৃদ্ধ, তখন তার বয়স হবে আমার মনে হয় ওই 70-75 তো হবেই। তিনি আসতেন। অদ্ভুত কাণ্ড দেখুন, সাধারণভাবে এই বাবাজিরা মানে আপনার ওই কী বলে বৈষ্ণব সাধুরা সন্ন্যাসীদের এড়িয়ে চলে। কেন? বৈষ্ণব সাধুরা হচ্ছে একদম নিরামিষাশী, সপাক আহার করে, এ করে, বড় বৈষ্ণব সাধু যারা, মানে উচ্চ উচ্চ অবস্থা। এবং এই সন্ন্যাসী, আমি যে সাধুর কাছে যেতাম, মহারাজের কাছে যেতাম, স্বামী নির্বাণানন্দজি, তিনি কিন্তু মাছ টাছ সবই খেতেন। কেন? ঠাকুর শ্রীরামকৃষ্ণের পুজো করতেন উনি, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, স্বামীজি, মা এরা পুজো করতেন। উনি কিন্তু ঠাকুরকে মাছ ভোগ দিতেন এবং সেভাবে মাছ টাছ সবই খেতেন। আর এদিকে ওখানে কৃষ্ণ বলরামও ছিল, তো তাদের জন্য আলাদা নিরামিষ ভোগ হতো, আর উনি সব খেতেন। কিন্তু এই হলধর বাবাজি দেখতাম ওনার কাছে এসে উঠেছেন এবং উনি সিধে নিয়ে আশ্রম থেকে মহারাজের কাছে সিধে নিয়ে নিজে সপাক আহার করে খেতেন। এই ছিল মানে ব্যবস্থা আর কি। তো আমার অদ্ভুত লাগতো যে আমি তো অনেক পড়াশোনা করে আমি যা জেনেছি এবং অভিজ্ঞতার কথাও একটু বলবো আপনাদের, সেটা হচ্ছে এই বৈষ্ণব সাধুরা সন্ন্যাসীদের এড়িয়ে চলে। আমি একবার এই মহারাজের সঙ্গেই দেখা করতে বা মহারাজের সঙ্গ করতে আমি একবার নবদ্বীপে গেছিলাম। তো পুরনো নবদ্বীপের পুরনো অংশে যেখানে বিষ্ণুপ্রিয়ার ঘর আছে, পোড়ামা কালীতলা আছে, যেখানে চৈতন্যদেবের চৈতন্য চরিতামৃতে যেসব ঘটনা পাওয়া যায়, তো আমি এই সমস্ত বাড়ি ঘুরে ঘুরে দেখেছি নবদ্বীপে। তো সেইখানে নবদ্বীপের পুরনো মায়াপুরের উল্টো দিকে আর কি, নবদ্বীপের পুরনো অংশে একজন যেটা প্রধান মঠ, সেখানে আমি গেছিলাম। তো সেখানে আমি একজন বাবাজি বেরিয়ে এলেন, বেরিয়ে এসে আমার সঙ্গে কথা বলছেন। কথা বলতে বলতে হঠাৎ দেখলাম উনি রামকৃষ্ণ মিশনের খুব বদনাম শুরু করলেন। আমার খুব খারাপ লাগলো।
যে সাধু, তুমি সাধু, তুমি অন্য লোকের দোষ দেখছি কী করে? তিনি মিশনও তো একটা সাধু, তোমাদের ধর্মের পথ আলাদা, তাদের ধর্মের পথ আলাদা। তো ঠাকুর যত মত তত পথের কথা তো বলেছেন, এবং মিশন তো এইসব ধরনের মিশনের সাধুর সঙ্গে আমি এত বছর 80 বছর হয়ে গেল আমি তার সঙ্গ করছি, মিশনের সাধুদের অনেক সঙ্গ করেছি, কোনোদিন তো অন্য সাধু সম্বন্ধে অন্য সম্প্রদায় সম্বন্ধে তার নিন্দা শুনি তার। ইনি একজন বেশ বয়স্ক সাধু, তিনি মিশনের নিন্দা করছেন। এই হচ্ছে বৈষ্ণব সাধুদের বর্তমান ক্যারেক্টার নবদ্বীপে, মনে করুন একটা মেন আশ্রমের বৈষ্ণব সাধু উনি। তো যা এখানে গেলাম আমি এক্সেপশন দেখলাম, হলধারী মহারাজ, মহারাজ তো না, উনি বাবাজি, উনি এসে মহারাজের কাছে উঠতেন। একবার এমন হলো, হলধারী এই বাবাজির শরীর চলে যাবে এরকম একটা অবস্থা। তো উনি কোনো রকমের কারোর সাহায্য নিয়ে উনি কলকাতার ট্রেনে উঠেছেন। হাওড়া স্টেশনে ওনাকে ধরে ধরে নামিয়ে দিতে হয়েছে এবং হাওড়া স্টেশনে কোনো কারোর সাহায্য নিয়ে উনি একটা রিক্সায় উঠেছেন। চলশক্তি নেই, হাঁটা চলা করতে পারে না, এমন অবস্থা, মানে শরীর হয়তো চলেই যাবে এরকম অবস্থা। তো উনি, ওনার কিন্তু নবদ্বীপে বড় আশ্রম আছে এবং বৃন্দাবনেও বড় আশ্রম আছে। কোনো শিষ্য সম্বন্ধকে কখনো দেখিনি ওনার সঙ্গে আমি, হয়তো উনি না জানিয়ে আসতেন মহারাজের কাছে, কাউকে জানাতেন না। তো এবার দেখুন ওই অবস্থায় মহারাজ বলছেন ওই অবস্থায় এসছেন এখানে, আমি তখন সামনে ছিলাম না। তো উনি ওই অবস্থায় এসছেন, রিক্সা করে এসে রিক্সাওয়ালাকে বলে তুমি আশ্রমের সঙ্গে যোগাযোগ করো। তখন আশ্রম থেকে ওনাকে কোলে করে ওই সে দোতলায় নিয়ে আসতে হয়েছে। দেখুন শরীর চলে যাবে সেই অবস্থায় বাবাজি মহারাজ তার নিজের আশ্রমে গেলেন না, অন্য কোনো বাবাজি মহারাজের কাছে গেলেন না, মহারাজের কাছে হাজির, সন্ন্যাসীর কাছে, যাদের সঙ্গে ওনার সাধনের এটা ডিফারেন্ট। তো আমি এই হলধর বা বাবাজির, আমি যখন মহারাজের কাছে পাঠ শুনতাম তখন হলধর বাবাজি কিন্তু ওই পাঠের কাছে একদম মানে কি বলবো তদ্গত চিত্ত হয়ে বসে থাকতেন এবং শুনতেন। তো মাঝে মাঝে ভেবু করে কাঁদতেন, দেখতাম যে এখন আমার ভক্তি হলো না, এই কথা বলে উনি দেখতাম অঝরে কাঁদছেন সেই হলধারী বাবাজি। তো এই ঘটনাচক্রে আমি হলধারী বাবাজির কাছে বৃন্দাবনের ভূতের সম্বন্ধে কিছু কথা শুনেছিলাম। তো সেগুলো আমি ডায়েরিতে লিখেছিলাম, আমার ডায়েরির বইতে বেরিয়ে হয়েছে বৃন্দাবনের ভূত বলে। তো আপনাকে একটা ভূতের ঘটনা বলে আজকে আমি এই প্রতিবেদনটা শেষ করব। সেটা হচ্ছে যে উনি বলছেন যে বৃন্দাবনের সাধুরা যারা বাবাজিরা তপস্যা করতে যান, ওরা কিন্তু কোনো রকম দোষ করে ফেললে, অন্যায় করে ফেললে, সাধক জীবনের বিরুদ্ধে কোনো কাজ করে ফেললে তাদের কিন্তু ভূতযোনি প্রাপ্ত হয়। তো বলছেন এটা আমার নিজের অভিজ্ঞতা, আমি যে সমস্ত মহারাজরা দেখেছেন তাদের মুখ থেকে আমি শুনেছি। তো সেইখান থেকে উনি আমাকে সেই বৃন্দাবনের ভূতের কথা বলছেন। তো আমি প্রথম ভূতের কথা বলি, সেটা হচ্ছে বৃন্দাবনেতে এই সমস্ত সিরিয়াস যারা খুব গভীরভাবে বাবাজি মহারাজ বৃন্দাবনের সাধুরা, এরা কী করেন, দিনের বেলা কুটিয়া থেকে বেরোন না, কারণ সেখানে অনেক লোকজন থাকে এবং থাকে তীর্থযাত্রী থাকে, বেরোন না। ওরা করে গভীর রাত্রিতে ওরা বৃন্দাবনের এই সমস্ত কৃষ্ণের লীলাস্থল দর্শন করেন গভীর রাত্রিতে। তো ওখানে ঝাড়ুখণ্ড বলে বৃন্দাবনে একটা জায়গা আছে, ওনার মুখ থেকে শোনা। ঝাড়ুখণ্ডটা হচ্ছে যে এই সমস্ত বাবাজি মহারাজরা কৃষ্ণের লীলাক্ষেত্র ঝাড় দিয়ে ওরা একটা জায়গায় ঝাড়ুটা রেখে দেয়, সেই জায়গাটার নাম হচ্ছে ঝাড়ুখণ্ড। তো ওটাও একটা পবিত্র স্থান। বৃন্দাবনের লীলাস্থলগুলো ঝাড় দিয়ে ওই বাবাজি মহারাজ ঝাড় দিয়ে পরিষ্কার করে সেই ঝাড়ুটা এক জায়গায় রেখে দেন তারা। তো সেই জায়গাটার নাম হচ্ছে ঝাড়ুখণ্ড। তো ঝাড়ুখণ্ডে ওটাও একটা পবিত্র স্থান বলে একজন মহারাজ তিনি ঝাড়ুখণ্ডে যাচ্ছেন। তো যেতে যেতে হঠাৎ দেখেন যে ওনার যে সঙ্গে যিনি থাকতেন কুটিয়ার পাশে আর একজন কুটিয়া করে, তো সেই সাধুকে উনি দেখতে পেলেন রাস্তায়। ও না, উনি কী করলেন, উনি একটু তামাক খাওয়ার মানে অভ্যেস ছিল। তো উনি হাঁটতে হাঁটতে যাচ্ছেন, যেতে যেতে হঠাৎ দেখেন একটা জমায়েত আছে, চারদিকে আশ্রম মতন ঘেরা। তো সেখানে অনেক সাধুদের কথা শুনতে পাচ্ছেন। তো তিনি সেই আশ্রমের দোরগোড়ায় আসতেই উনি দেখলেন একজন সাধু বেরিয়ে এলেন এবং তিনি ওনার পরিচিত, কিন্তু বেশ কয়েক মাস আগে উনি দেহ রেখেছেন। তো হঠাৎ সেই অবস্থায় তিনি বললেন, আপনি এখানে কি করে, আপনার তো দেহ চলে গেছে। তখন বলছেন, তখন সেই ওনার সতীর্থ যিনি তার দেহ চলে গেছে, তিনি বলছেন আমি ভূতযোনি প্রাপ্ত হয়েছি, আমার দেহ গেলেও আমি ভূতযোনি প্রাপ্ত হয়েছি, তো ঈশ্বরের কৃপায় আপনার সঙ্গে আমার দেখা হয়ে গেল। তখন বললেন যে আপনি তো খুব মানে উচ্চ অবস্থার সাধু ছিলেন, তা আপনি ভূতযোনি কী করে প্রাপ্ত হলেন? তখন বলছেন যে আমি ওই আমাকে একজন বৈষ্ণব সেবার জন্য অর্থ দিয়েছিল কোনো গৃহী, তো সেই অর্থ আমি খরচ না করে আমি তুলে রেখে দিয়েছিলাম নিজের খরচ করার জন্যে। ইতিমধ্যে আমার দেহ চলে যায়, ওই পাপেতে আমি ভূতযোনি প্রাপ্ত হয়েছি। তখন আপনি আমার উদ্ধার করার ব্যবস্থা বলতে কী করলে আপনার উদ্ধার হবে? তখন উনি বললেন যে আপনি ওই অর্থ ওই জায়গায় রয়েছে, আপনার আমার কুটিয়াতে ঢুকবেন, তাকের উপরে অমুক জায়গায় হাঁড়ির মধ্যে একটা পাত্রের মধ্যে রয়েছে, ওই অর্থটা আপনি পাবেন দেখতে। ওখান থেকে অর্থটা নিয়ে কোনো বৈষ্ণব মহাত্মাকে আপনি সেবা করে দেবেন, তাহলেই আমার মুক্তি হয়ে যাবে। উনি তাই করলেন, উনি তাই করলেন এবং নিশ্চয়ই এনার সেই। তো দেখুন, ভূতযোনি প্রাপ্ত হয়েও এতখানি নিচে নামেনি, তার স্মৃতি চলে যায়নি। কেন উনি ভূতযোনি প্রাপ্ত হয়েছেন সেটা উনি জানতে পারলেন এবং সেই হিসেবে ওনাকে বললেন এবং তারপরে মুক্তি হয়ে গেল ওরা। তো এই হচ্ছে প্রথম ভূতের ঘটনা উনি বললেন আমাকে। আরও দু একটা ঘটনা আমি আপনাদের শোনাবো। তো বৃন্দাবনে এই মহাপুরুষরা সাধুরাও ভূতযোনি প্রাপ্ত হয় এবং এরা সব থেকে আগে শাস্তি পায়, কেননা এরা ঈশ্বরের উপর নির্ভর করে ঘর দোর সংসারের দায়িত্ব ছেড়ে দিয়ে বেরিয়ে এসছে। বাবা মা ভাই বোন সবাই দায়িত্ব, সংসারের দায়িত্ব নিয়ে ছেড়ে দিয়ে বেরিয়ে এসছে। বেরিয়ে এসে তুমি এইসব বদমাইশি করছো, তুমি অশাস্ত্রীয় কাজ করছো, সুতরাং ঈশ্বর তাদের শাস্তিটা সব থেকে আগে বেশি করে দেয়, একদম সোজা ভূতযোনিতে পাঠিয়ে দিয়েছে তাদের। তো এই হচ্ছে বৃন্দাবনের ভূতের গল্প, প্রথম পর্ব।